পৌঁছে গেছি। আপনাদেরকে এগারোটার সময় আসতে বলা হয়েছে।
আমাদের কাছে আবার আহ্বান, এই নির্বাচনকে আমাদের কৌশল হিসাবে আমাদেরকে যদি কষ্ট পায় সেটা কিন্তু আমার জন্য ক্ষতি হয়ে যাবে, আপনাদের জন্য ক্ষতি। আমার আসতে দেরি হয়েছে, ওনাদের পার্টি অফিসে গিয়েছে। আলা শেখ আদর হোসেন, আলা শেখ আদর হোসেন। দু হাজার চোদ্দ সাল থেকে আজ পর্যন্ত যিনি আমাদের এখানে সংসদ ফেলেছেন উনি সাতক্ষীরা, সাতক্ষীরার মানুষ তাকে ঘৃণা করে। এই ঘৃণা করার কারণে বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে মনোনয়ন দেন নাই, তাই তিনি স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন। যদি তিনি কাজকর্ম ভালো করতেন, তার কাজের অভিজ্ঞতা থাকতো, তাহলে তাকে মনোনয়ন দিতেন, কারণ তিনি দশ বছরের সংসদ সদস্য ছিলেন। তাকে দেন নাই কেন? সে অযোগ্য অপদার্থ বলে তাকে মনোনয়ন দেওয়া হয় না। সেই ব্যক্তি আবার দাঁড়িয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে বাস পাখি নিয়ে, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে। তার যে কুকর্মগুলো রয়েছে সেগুলো ওনাকে খণ্ডন করতে হবে আগে, তারপরে ওনাকে জনগণের কাছে যেতে হবে ইনশাল্লাহ। সাতক্ষীরার চার লক্ষ জনগণ এই দশ বছর তা উনি উনি নিষ্পেষণ করেছে, তাকে জনগণের কাতারে দাঁড়িয়ে তাকে কৈফিয়ত দিতে হবে ইনশাল্লাহ। আপনারা প্রশ্ন করবেন তার কাছে যে সুইপার নিয়োগ থেকে শুরু করে কোন কলেজ মাদ্রাসায় নিয়োগে এবং তার প্রত্যেকটি প্রতিষ্ঠানে যে সভাপতি এবং সভাপতি নিয়োগ এবং ম্যানেজিং কমিটি নিয়োগে তিনি যে দুর্নীতি করেছেন তার কৈফিয়ত দিতে হবে আপনাদেরকে। এবং জনগণকে আজকে সচেতন হতে হবে, এই দুর্নীতিপরায়ণ ব্যক্তিকে সাতক্ষীরার বাড়ি থেকে তাড়িয়ে বের করে দিতে হবে। আমি গতকালকে নমিনেশন কনফার্ম হয়েছি বেলা চারটার সময়। আমি সাতটার ফ্লাইটে আমি ঢাকার থেকে সমস্ত কাগজপত্র এবং আমাদের দলের মনোনয়নপত্র, প্রতীক বরাদ্দ এবং মহাজোটের প্রতীক এবং মাননীয় প্রধানমন্ত্রীর চিঠি সংগ্রহ করে নিয়ে আমি সাতক্ষীরাতে চলে এসেছি রাত দশটা সাড়ে দশটার দিকে। জেলা জেলা কমিটির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দু একদিনের মধ্যে আওয়ামী লীগ সদস্য এবং যুবলীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সেখানে
এখন স্বার্থ আমাদের, দায় আমাদের, দায়ভার আমাদের। এই জন্যে আওয়ামী লীগকে মুরব্বী মেনে, নিজের অস্তিত্ব বিপন্ন করে নয়, আওয়ামী লীগকে মুরব্বী মেনে আমরা একটি নির্বাচন পরিচালনা কমিটি করব।
করব। এই তো এই কথাবার্তা তাদের সাথে বলতে অনেক সময় লেগে গিয়েছে। কমিটির ভাইদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আমাদের নির্বাচন পরিচালনা কমিটি, তাহলে আমাদেরকে সবাই ত্যাগ স্বীকার করার মানসিকতা কি? ডিসি সাহেবের অফিসে গেলাম, ডিসি সাহেব ডেকে বললেন র্যালি করলে কিন্তু কেস খেয়ে যাবে। আমাদের আগে অফিস ছিল, আর দু হাজার আট সালে আমরা নির্বাচন পরিচালনা করতাম। আরেকটি বিজয় আমরা আজকে সৃষ্টি করেছি। এক সপ্তাহের মধ্যে সাতক্ষীরার চিত্র পাল্টে যাবে।